এবং সাধন নেই। আমি আশা করব যারা উচ্চ পর্যায়ে রয়েছেন আচার্যগণ, তারা আমাকে আশীর্বাদ করবেন। আমি আমার ভুল ভ্রান্তি বহুত আছে, নিজ গুণে কৃপা করবেন, এই বলে আমি আমার এই চ্যাপ্টারটা আমি শেষ করছি। ইন্দ্র তখন এই অশ্বমেধ যজ্ঞকে হরণ করলেন যে তুমি দেবতাদের বর বার আমরাও পারবো না। সেই অহংকারে হরি নাসিবার তরে ইন্দ্র হয়ে অশ্বযজ্ঞ রাখিলেন ধরে। বিষম পাতল এমন জায়গায় রাখলেন যে এই জায়গা থেকে এই জগতে এই ধরায় ওই অশ্ব আনার মতো শক্তি কারণ এই এমন জায়গায় ইন্দ্র নিয়ে সেই অশ্বকে রাখলেন। কৃষ্ণ শরীরের তেজে অখণ্ড নিশ্চয় অশ্ব লাগি পুত্রগণ ভ্রমে বিশ্বময়। বিশ্ব নাহি হেরি অশ্ব যায় স্বর্গপুর, তথাপি না পায় অশ্ব সন্ধান ফকির। কোথাও সে অশ্ব পেলেন না। অশ্ব না পেয়ে পৃথিবী ভ্রমণ করার পরে অশ্ব না পেয়ে তখন উনি স্বর্গে গমন করলেন। তাহার পুত্রগণ দেখে স্বর্গে কোথাও কোনো দেবতা গণ এই অশ্বকে ধরে রেখেছে কিনা, স্বর্গেও তার কোনো সন্ধান পেলেন না। পুনঞ্চ করিলেন সবে একত্র মনন, পাতালে লুকাই অশ্ব কোন দুরজন। এসো ভাই সবে মিলে যাই রসাতল, দেখিব কোথায় রাখে কার এত বল। তখন ওনারা চিন্তা করলেন, পৃথিবীতে অর্থাৎ স্বর্গেও যখন এই অশ্ব পেলাম না, তাহলে অশ্ব অবশ্যই পাতালের ভিতরে যে কেউ নিয়ে গেছে। চলো ভাই আমরা এই পাতালকে খনন করি, খনন করে দেখি যে কার এত শক্তি আমাদের এই অশ্ব। মায়া বলে অস্ত্র সেনা সংগ্রহ করিয়া শত্রুগণে যিনি রাজ্য লইল হরিয়া। তার পিতা যে রাজ্য হারিয়েছিলেন, তার পিতার কাছ থেকে যারা রাজ্য হরণ করে নিয়েছিলেন, ও বা ঋষি তার মন্ত্র বলে, যজ্ঞের বলে সেই প্রস্তুত করলেন সকল শূন্য, প্রস্তুত করলেন সকল অস্ত্র। সগর সগর নামেতে আজ বিশ্বখ্যাতি যিনি হলেন, এহেন বীর্যের তেজ এত অহংকার কেহ বুঝিবারে নারী নারী হরিময় মায়াভার। হরি যে সেখানে আছে এই বিষয়টি কেউ বুঝতে পারছেন না। কতকাল মি সবে মিলি করিয়া খনন, পাইল উত্তর দ্বার।
আর আগামীতে এমন পাপ কোনো করব না, এই বিশ্বাস রেখে গঙ্গা স্নান করতে হবে। কৃষ্ণ ভক্ত গোবিন্দ ভক্তরা আছেন, মনে করেন আজকে আমি এই নন্দপাড়া এসেছি, আসার সময় আমি খুব তৃষ্ণার্ত, খুব ক্ষুধার্ত, আমার মনে হলো একটু যদি জল পেতাম, একটু যদি ফল পেতাম, তাহলে খেয়ে নিয়ে আনন্দ তৃপ্তি বোধ করতাম। এই বাসনে এগিয়েছেন, হাতের কাছে দেখলেন একটি পাকা আম, দেখলে হলো চোখ, কিন্তু আপনি যখন আমটি পাড়তে যাবেন আপনাকে পরবর্তীতে কাজ করবে পা। পা এগিয়ে না গেলে আমটি আপনি ধরতে পারবেন না। পা যখন এগিয়ে